আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তা আয়াতের বাবা পাঙ্কাশ মাছ আনছে, আর পাবদা মাছ আনছে। তা আমি রবিবারে বাইত গেছিলাম সকালবেলা, আর যাইয়া রবিবারে রাত্রি আবার আইসা পড়ছি 9টা বাজে, বাসায় আইসি 2:30 বাজে। তো আমি গেছি, আমার খালাত্তো ভাই মারা গেছে, তো আমারে কইয়া গেছে মরণের সময়, খালার সাথে খালুর সাথে সবার সাথে কইয়া গেছে, আমি যাইলে দেখলে পরে মাটি দিত। তো আমার ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন যে জান্নাতবাসী করে, সবাই দোয়া করবেন। তো আমার ভাইয়ের দুই ছেলে, এক মেয়ে, ছেলের বিয়া করাইছে, আর মেয়ের বিয়া দেয় নাই, মেয়ে পড়তাছে। হেলে বুড়ি ফালাই দিব, লইতাম ভালো আছে। কইছে লয়ে যাও, আমার কইতেছে লয়ে যাও। বোতল মোতল সাফ করতে পারলাম, বোতলে দুইটা দিয়া লাও, ইয়া মনে হয় শরবত বানাই খামু। হ্যাঁ, কচুরি বানাই। আমি যাস না, বইয়া লইছি না, ভালো লাগতেছে না।
মা, ডিম কই?
ডিম খেয়ে দিছি, ওই যে ডিম বাদল না দোনা, গুস্তু দেখাবা।
ডিম আনতো?
হ্যাঁ, ডিম আনছি তোমার লাগি। ফ্রিজে রেখে দিছি। মুরগি রান্না করতেছি। ওমা, থাকো তুমি, কটা ভাত খাই যাও। হ্যাঁ, পুরা এটা তো কলমি শাক দিয়া শুটকি দিয়া রান্না করতেছি। ও মা, এটা থুইয়া গেছো ঘরে? একটা শুকাক নাকি? ওই সাইডটা চুরাই এটা। আমি যে ফান্দেতে পানি লই আইবা। তাড়াতাড়ি কর, আজান দিয়ে দিব। আইমান। <laughs> নানা ভাই। মাগো, তুই খাইতেছ তো কেমন দেখতেছে। আয়াত। আইমান। নানা ভাই, তুমি কই? নানা ভাই কই? হ্যাঁ? তুমি কি ইফতারি করবা আঙ্গ লগে? নানা ভাই? মুড়ি কম দেস, কালকাটা অনেক মজা হইছে। আজান দিয়ে দিছে, আজান দিয়ে দিছে। আনিল। শরবত নাই, খালি পানি দিয়ে আমরা ইফতারি করতেছি, শুধু খালি পানি। বিসমিল্লাহির রহমানির রহিম।
পুরা সরষের তেল কম দিচ্ছ মায়া, বেশি দিস না, মুড়িও কম দিস। কালখানটা অনেক মজা হয়েছে, এর লাগে আশা কইছি করতে। ওই আর দিস না, আর দিস না, দে মুড়ি দে।
বলে দিই
তো আলাম দিয়ে দিছে। আমার তো মাহা ইয়া দাও।
এটি
হুম হুম কয়টা দাও। বিসমিল্লাহ।
মাহা মাহা মুড়ি মাহা এলে বোঝান যাবে।
হুম হুম ওই না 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 না,
এটা বেশি হয়ে যেত।
হ্যাঁ
আবার দাও।
আর না,
আর না কালকে বায়াসিন দিকে খাওয়াই গেছে গা।
হ্যাঁ
আচ্ছা হইব।
আর লাগবে না।
আয় তাই কাঁদিস না।
হ্যাঁ, বউ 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 বউ।
দেখি। হুম,
ডালের বড়া
দেশের মতো লাগছে।
তোমার বানাইছে আলু চপ
আপু
সুরাইয়া।
পাতলা পাতলা করে বানাইছে, এটা মোটা মোটা বডি বডি ভালো লাগে। আমার বাবার দুটা মুড়ি দিই।
ওদের ইয়া করছিল, কাঁচামরিচ দিলে ভালো ছিল।
দিয়ে লাগে একটা
ভালো না। আম্মু কাল সব খাইবা? দিলাই
আই গেল, আই গেল, বড় থাক।
বড় বাদ দেখাই দিয়ে।
বিরিয়ানি আনছে সুমার বাবা,
কাটছি
কাচ্ছি তো তিনটে আনছে, একটা দিছেন ঘরে ঘরে খাওয়াই দিছে। ডালো হুম বাইরে লাগে রাখলো।
কিন্তু সব এক নালা এক নালা আর একটা
হুম
ঠিক আছে কেন বুঝতে মিষ্টি বাবা
আমার তো আর অ্যালার্জি, খাইলে নেই শরীর খাদ্য হয়।
এটা
আইমন তো দেখান যেত না, আইমনটা দেখাইতাম না।
না এবার টাকলে আবার খালি পা
আইমনের চুল ফালাই দিছে আইমনের মা। টাকলু হয়েছে নানা ভাই আমার, না গো নানা ভাই, নানা ভাই আমার শশা খাইতেছে মাশাল্লাহ।
পেটটা গান্ডা
নানা ভাই তুমি শশা খাচ্ছ? শশা।
কলিজা আম্পারে ফোন দাও আয় কত তাড়াতাড়ি। তো ইয়ার প্রত্যেকদিন চিৎকার লাগাই দেয়, চিৎকার পার লাগে আইলে এরা একটু ঘুম পাতাইলাম। গুস্ত দিছে অর্ধেক
হুম কি বয়স চুলা?
মা
বিসমিল্লাহ। একটু শশা দিয়ে দি। কেওড়া জলটা বইরা লাগছে, দুনিয়ার কেওড়া জল দিছে। দেখ সুতনি আমার নানা ভাই সুমাইয়া। লেবুটা
আমি কিছু করি না, আমি টিকটক সম্পূর্ণ করে নাই। 5000 টাকা আসলো দিছি 10, 2000 দিছি 10, তিনটা দিছি,
খাও। আমরা তেঁতুল দিয়া, কলা দিয়া, বরই দিয়া সুমাইয়া ভর্তা করছে। লোয়ার গাইলো শিচ্ছা সুরাই না। আইমান নানা ভাই, তুমি ভর্তা খাবা? আসো, বিসমিল্লাহ। সুরাইয়া, হ্যাঁ সুরাইয়া নে, মজা হয়েছে। আটটুতে তুই তো আটটু মজা হইলে। হ্যাঁ সেটা উড়াই দে,
হুম।
ওই যে বিশি তো তুলে বিশি তো।
বাবা নিচে ভালো লাগলো তোমরা নিচে হলো বড় বড় করো গড়টা সত্যি বলা তারা যায় আর মা তোমরা খালি আর একটু বড় হইলে আর টক হইলে
ওই যে ওই যে ওই যে ওই যে তোর সারা কই কই দেখ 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 কই
বুড়া তিন চারটা রাখছে খাওয়া দাওয়া।
বড়ি না।
বড় দিলে বড় টক হইতো।